দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে ঠাকুর প্রণাম থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো সকালেই ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে দেখো চলে আসবো, দরজা খুলে বাইরে বেরোবো। তো দেখো দরজাটা খুলে নিচ্ছি, দিয়ে বাইরে বেরোলাম। আর বৌমা আজকে আগে উঠেছে, ও বাইরের কাজ করেছে, সদর দরজায় জল দিয়েছে, তাই জন্য আমি আর গেলাম না। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। তারপরে তো কালকে রান্না হয়েছিল, ডাল করেছিল কড়াটায়, ওই জন্য কড়াটা বার করে নিলাম। তারপরে যে ক্যাম্প খাটটায় শাশুড়ি মা শোয়, এবার ঘরের মধ্যে তো বড় জায়গা নাই, পেতে রাখা যায় না, ওই জন্য সকালবেলায় তুলে দিই। তো বিছানাগুলো নামিয়ে দেখো খাটটাকে তুলে দিলাম, আর মাকে এই ঘরে শুয়ে দিয়েছি দেখো। তারপর তো বিছানা তোলা হয়ে গেল, দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো নাতিটা আছে তো, এটা সেটা কত কিছু ফেলছে ঘরে, আর কত নোংরা হয়েছে দেখো। আর মেয়েও ব্লাউজ এসে ব্লাউজ তৈরি করবে বলে কেটেছে কাপড়, কাপড়ের টুকরো এসব ছিল। যাই হোক ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো নাতি এসেছে, আমি বলছি কত উঁচুতে প্যান্ট পরেছিস, ঠান্ডা লাগবে তো, আবার প্যান্টটাকে নামাচ্ছে দেখো। তা দেখো মুছে নিচ্ছি। ও বলছে দিদা ঘরে ঢুকবো, আমি বলছি ভিজে আছে, দেখো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে। তারপর দেখো আমার মোচা হয়ে গেল, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি। দেখো গ্যাসের ওভেনটা মোছা হয়ে গেল, এবার চা বসিয়ে দেবো, একটু লিকার চা করে নেবো। দেখো চা চিনি তো দিয়ে দিয়েছি, তারপরে আদাটা ঘষে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে তো চা হচ্ছে, এ দেখো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সারাদিন আমি যা যা কাজকর্ম করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, অবশ্যই ভালো লাগবে।
তো দেখো চাটা তো হয়ে গেল, এবার ছেঁকে নেবো। দেখো দুটো জায়গায় ছেঁকে নিচ্ছি, মাকে দেবো। এই দেখো রুটি, রাত্রিরে রুটি ছিল, রুটিটা সেঁকে দিলাম, তাই মার জন্য নিয়ে যাচ্ছে। দেখো মাকে ডেকে দিয়ে দিলাম যে খেয়ে কাজ করে আসতে দেরি হবে, টিফিন দিতে দেরি হবে, ওই জন্য সকালে চায়ের সাথে একটা রুটি দিলাম। তারপরে দেখো আমি খেয়ে নিচ্ছি, প্রথমে জল খেয়ে নিলাম খালি পেটে, তারপরে চা খাচ্ছি। তারপরে দেখো রান্না হবে যে সব কিছু সবজি একটা, আর ফুলকপি আলু বরবটি দিয়ে একটা তরকারি, আর কচু আলু টমেটো তেঁতুল দিয়ে একটু টক হবে, মাছ আছে কালকে, এই মাছ দিয়ে। তারপর দেখো চলে এলাম, বাসন মেজে নিচ্ছি। আর যা কাজগুলো ঝাড় দেওয়া ধোয়া এগুলো তো বৌমা করে নিয়েছে। তো দেখো বাসনগুলো মেজে নিচ্ছি।
আর এখন আমার সব বাসন মাজা হয়ে গেল, বাসন ধুয়ে দেখো বাসনগুলো উবুর করে দিচ্ছি। দেখো কত বাসন হয়েছে, নাতি আছে, মেয়ে আছে, ছেলে, বৌমা, মা, আমি অনেক সবাই আছি। তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি, চুলটা আজরে নিয়ে এসে উপরে নিচ্ছি। অনেকগুলোই রুটি ছিল, আমিও নিয়ে নিয়েছি দেখো চা রুটি। তা দেখো চা রুটি তো খাওয়া হয়ে গেল। তারপরে দেখো গেছিলাম বাজারে, মানে কুলেখাড়ার জন্যই গেছিলাম, আর আলুও বাড়ন্ত হয়ে গেছিলো, তাই আলু নেবো বলে গেলাম। টমেটো নিয়েছি, ধনে পাতা, কুলেখাড়া নিয়েছি, আর দেখো আলু নিয়েছি। আমাদের তো কিনে খাওয়াই, তা বাড়ন্ত হলেই আবার কিনে নিয়ে আসি। তাই দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তাই দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছে দেখো। তারপরে চলে এলাম দেখো সকালবেলায় যে চান করে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, মানে বাসি কাজ করেছি ধুয়েই দিয়েছিলাম, তারপর ভাবলাম একটু সার্ফে দিয়ে দিই, ওই জন্য একটু গরম জল করে এনে সার্ফে ভিজিয়ে দিচ্ছি। তা আমার কাপড়ের সাথে নাতিরও জামা প্যান্ট ছিল কটা, সবগুলোই ভিজিয়ে দিলাম। দেখো কেচে নেবো। আর এই যে আটার ড্রামটা আটা বাড়ন্ত হয়ে গেছিলো, নিয়ে এসেছি আটা চেলে রাখবো, ওই জন্য ভাবলাম একটু ধুয়ে দিই, তাই আটার ড্রামটা দেখতে পেলে ধুয়ে দিলাম। কাঁচা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই আমার ভিডিওটা দেখবে। তো দেখো এখানে তো কাচাকুচি হয়ে গেল, কাচা ধোয়া। আবার দেখো কাপড়গুলো মেলে নেব। আর দেখো ছোটো ছোটো প্যান্ট হেংড়ে ঝেড়ে মেলে দিচ্ছি। তো সবগুলোই মেলা হয়ে গেছে, একটা দুটো করে অনেকগুলোই হলো। তারপরে দেখো এবার দুপুরের খাবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। শাশুড়ি মাকে তো আগে খাইয়ে দিয়েছে, নাতিকে আর শাশুড়ি মাকে বৌমা খাইয়ে দিয়েছে, আমি এদিকে কাচাকুচি করছিলাম। আর ছেলে মেয়ে আমার মানে খাবার বেড়ে নিয়েছি। দেখো ছেলে তো খেয়ে উঠে গেছে, আমরা এই তিনজনে খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো কত দূরে দূরে খেতে বসেছি। খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাসনগুলো গুছিয়ে নেব। তারপরে দেখো বাসনগুলো কলতলায় রেখে আসবো, দিয়ে এঁটোটা তুলে নিয়ে মুছে নেব। দেখো বাসন রেখে চলে এলাম ন্যাতা নিয়ে, দেখো এঁটোটা মুছে নিচ্ছি। তো একবার মুছলে হয় না গো বন্ধুরা, এখন একটু শীতের মতো তো ভাতগুলো যেন শুকনো শুকনো হয়ে যায়। তা এমনিও আমরা এঁটো একবার মুছি না, একবার মুছি আবার ন্যাতা ধুয়ে আনি, দিয়ে আবার মুছি। একটু আমি পিটপিটেও আছি। তারপরে দেখো এটা মুছে নিয়ে বাসনগুলো ভাবলাম তুলে নিই, তো দেখছি আটার ড্রামটা শুকিয়ে গেছে, যে ন্যাকড়া দিয়ে ভালো করে ভেতরটা মুছে নিলাম।
যখন যেটা বাড়ন্ত হয় তখন আবার সেটা ধুয়ে নিই, রান্নাঘরেই তো সব থাকে, তেল তেলে হয়ে যায়। তারপরে রেখে দিলাম, সন্ধেবেলায় রুটি করার সময় তখন আটা চেলে ভরে নেব। তারপরে দেখো একটা আপেল ছিল, দুটো আপেল ছিল, ওই যে সবাই শুয়ে পড়েছে, ভাবলাম কে খাবে কি খাবে না, একটাই কাটলাম। তারপরে দেখো আপেলটা কেটে নিয়ে প্রথমেই চলে এলাম নাতির কাছে। দেখো ও তো দুটো টুকরো তুলে নিল, বলছি ভালো মিষ্টি বলছে। তারপরে চলে এলাম শাশুড়ি মাকে দিলাম, ওনারও দু টুকরো নিল, আর মেয়ে এক টুকরো তুলে নিল, আমি ছেলে এক টুকরো নিল, তারপর ছেলে তুলে নিচ্ছে আর আমি এক টুকরো নিলাম, বৌমার জন্য এক টুকরো রেখে দিয়েছি। ও শুয়ে পড়েছে, উঠে এসে খাবে। তো যাই হোক, যেদিনকে বেশি কাটি সেদিনকে বেশি খাই, মানে থাকে যেদিন বেশি। তারপরে দেখো সন্ধেবেলায় তো সন্ধেবাতি দিয়ে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছে দেখো আলু কাবলি, আর বাইরে থেকে ঝালমুড়ি কিনে এনেছে। তো তারপরে আবার বাড়িতে মুড়ি চানাচুর তেল মিশিয়ে সব একসাথে মেখে বেশি করে ঝালমুড়ি করা হয়ে গেল। তো চানাচুরের ঠোঙাগুলোতেই দেখো মুড়ি নিয়ে নিচ্ছি, মানে ঝালমুড়ি কিনে বাইরে যেমন খায় ঠোঙায় ওরকম করে খাচ্ছে। দিয়ে আবার একটু করে চা করে দিল বৌমা। তারপর জামাই বসে আছে, ও খেয়ে এসেছে বাইরে থেকে আর বাড়ির জন্য নিয়ে এসেছে। তো যাই হোক, টিফিন খাওয়া হয়ে গেল। তারপরে দেখো রাত্রিরে হবে পরোটা, তাই ময়দা চেলে নিয়েছি, মানে যেটুকুনি লাগবে সেটুকুই চেলে পরোটা করে নেবো। তারপর তেলটাও ঢালা ছিল না, তাই প্যাকেটটা নিয়ে এলাম। এবার দেখো আমার আটা চালা দেখেছে, আমার নাতি নিয়ে এসেছে, দেখো কী দিয়ে আটা চালবে, দেখো চা ছাঁকনি নিয়ে এসেছে, বলছে দিদা আমিও আটা চালবো। তো যাই হোক, একটুখানি ময়াম দিয়ে নিচ্ছি, একটু তেল দিলাম আর নুন দিলাম, দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেবো। দেখো এখানে ময়দা মাখা হয়ে গেছে, একটু মাখাটাই নিয়ে গেছে, দিয়ে দেখো হাতে কেমন লাভ চিহ্ন করে এনে বলছে ভিডিওতে দেখাও। আর দেখতেই পেলে, দেখালাম ওর হাতটা, হাতের মধ্যে ময়দা মাখা দিয়ে লাভ চিহ্ন করেছে। তো যাই হোক, দেখতে দেখতে আমার পরোটাগুলো বেলা হয়ে গেল, আবার সেঁকে নেবো। তারপর পরোটা তো শাঁকা হচ্ছে, একটা একটা করে এইভাবেই সব পরোটাগুলো সেঁকে নেবো। কোনাগুলো একটু কাঁচা কাঁচা থাকে তো ওই জন্য একটু ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে কোনাগুলো সেঁকে নিচ্ছি। তারপরে দেখো সবগুলোই পরোটা আমার করা হয়ে গেল। তারপরে তো ময়দাটা চেলে নিয়েছি, দেখো তেলটা ঢেলে নিলাম তেলের জায়গাতে, কেন কেটে একটু নিয়েছিলাম, আবার পড়ে পড়ে যাবে ওই জন্য ঢেলে নিয়েছি।
আটা চালছিলাম তো, সো উড়ে উড়ে মুখে এসেছে, ওই জন্য মুখটা মুছে নিলাম। আর অনেকক্ষণ বসে আছি, হাঁপিয়েও গেছি, একটু বসে পড়েছি।
দেখো বন্ধুরা, দেখতেই পেলে যে ময়দা চেলে পরোটা করে নিলাম।
দেখো যে ড্রামটা ধুয়ে দিয়েছিলাম আটা, ওটাতেই থাকবে।
তার পরোটা করার পরে সব ময়দাটাই চেলে নিয়েছি। তারপরে দেখো এখন আটা চালতে বসেছি। ওই যে ড্রামটা যে ধুয়ে দিয়েছিলাম, আটাটা বাড়ন্ত হয়ে গেছিলো, তারপর নিয়ে এসে চেলে এর মধ্যে রাখবো। তো যাই হোক, আজকে রাত্রিরে অনেকটাই রাত্রির হয়ে গেল খাবার করতে, আবার আটা ময়দা চালতে। তো রাত্রিরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করবো না, তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও যদি সারাদিনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিও।
দেখো সব আটাটা চালা হয়ে গেল, এবার ঢাকনাটা দিয়ে দিলাম।